Hi, আমি মিসেস এমরান আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেন। আর যারা প্রথমবারের মতন দেখছেন নতুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এই যে দেখুন ভিউয়ার্স, এই জায়গাটা তো সবার অনেক পরিচিত, অনেক ফেমাস। বাঙালিরা সবাই আসে শাড়ি, গহেনা, জুয়েলারি আর বাঙালি পরিবেশে মজার মজার খাবার স্বাদ নিতে। আমি যেহেতু নিউ ইয়র্কের কুইন্সে আছি, আমার বাসা থেকে এখানে আসতে সময় লাগে 15 থেকে 20 মিনিট, তাই আমরাও মাঝে মধ্যে ঘুরতে আসি।
হ্যাঁ, এই তো আমরা চলে আসছি জ্যাকসন হাইট। এখন এই যে মেয়ের জন্য গোল্ডের ব্রেসলেট কিনবো, এই নয়াবে ঢুকবো, এই জুয়েলারিতে ঢুকবো, তো এখান থেকেই ব্রেসলেট নিব।
এই ব্রেসলেটটা আমরা দেখেও চয়েস করলাম, আমার মেয়েও চয়েস করলো ওর জন্য, কারণ এটা ওর ফার্স্ট ইনকামের ডলার দিয়ে ব্রেসলেটটা নেওয়া। পরপর কয়েকটা গোল্ড স্টোরের ডিজাইন দেখার পর এই ডিজাইনটাই সবাই মিলে চয়েস করলাম। এই ব্রেসলেটটা ওজনে 10 গ্রাম, অর্থাৎ 1 ভরির। প্রথমে তো আমার মেয়ে কিছুতেই কিনবে না, ও কিনবে ওর বাবার জন্য, না হয় আমার জন্য, না হয় ওর ভাইয়ের জন্য। কিন্তু আমরা বললাম না, তোমার ফার্স্ট ইনকামের ডলার দিয়ে তুমি এমন একটা কিছু কিনো যেটা তুমি সারা জীবন দেখতে পাবে, যেটা কিনা ছোট্ট একটা জিনিসে অনেক বড় একটা স্মৃতি, ও ইচ্ছা করলেই স্মরণ করতে পারবে। এই গোল্ডের স্টোরে এসে একটা স্মৃতি মনে পড়ে গেল। আমার মেয়ে যখন বর্ন হয়েছিল, আমার হাজবেন্ড খুশি হয়ে আমার জন্য আর আমার মেয়ের জন্য দুটো ব্রেসলেট নিয়েছিল। তারপরে মেয়ে দেখতে দেখতে কখন যে 18 বছর হয়ে 19-এ পা দিল বুঝতেই পারলাম না। এর ভিতরে আমার হাজব্যান্ডের ভাই বোন আর আমার ভাই বোন টুকটাক অনেক গোল্ড গিফট করেছে, কিন্তু আমার মেয়ে এভাবে ওর নিজের জন্য এই প্রথম ফার্স্ট গোল্ড কেনা। 21 বছর আগে আমেরিকাতে এই গোল্ডের প্রাইস ছিল গ্রামে 25 থেকে 28 ডলার। এখন প্রতি গ্রামে গোল্ডের প্রাইস হয়েছে $106 থেকে $10।
মেহেদি নিতে আসছি এখানে জ্যাকসন হাইটে আসছি। এই যে মেয়ে মেহেদি পরতেছে, আমিও পরবো। এই যে এই মেহেদিগুলা, এই যে এরকম সব মেহেদি সব, এগুলি আমরা পরবো। আমরা জ্যাকসন হাইটে আসছি, মেহেদি লাগাইতেছি।
এক হাত হয়ে গেছে, এই যে মেয়ের দুই হাত হয়ে গেল, আমার এই যে হয়ে গেছে, আর এই যে আরেক হাত।
আমরা মা মেয়ে চাঁদ রাতের আগের দিনই মেহেদি পরেছিলাম, কারণ এই মেহেদি পরার যে এক্সপিরিয়েন্স সেটা শুনলে আপনারা হাসতে হাসতে মরবেন। কারণ চাঁদ রাতে এত ভিড় হয়, এই মেহেদি পরলে হাঁটবো কিভাবে, ঘুরবো কিভাবে, অন্যদিকে রেস্টুরেন্টে খেতে গেলে কে খাইয়ে দিবে, অন্যদিকে দুই হাতে মেহেদি পরলে বাথরুম করার যে কি কষ্ট সেটা না হয় পরেই বলি। তাই ভাবি আপুরা ভিডিওটি স্কিপ না করে একদম লাস্ট সময় পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন। জ্যাকসন হাইটে রাস্তার দুধারে অনেক ভাবি আপুরা মেহেদি পরানোর জন্য এভাবে বসে যায়। প্রতি হাতের ডিজাইন ভ্যারি করে ডলারের উপর। $10 থেকে স্টার্ট হয় $15, $20, $25 পর্যন্ত। বাসা থেকে বের হওয়ার আগেই কিছু ইফতারি তৈরি করে রেখে গিয়েছিলাম, আর ঠিক করেছিলাম মেহেদি পরে বাইরে ইফতারি করব। কিন্তু মেহেদি পরার পর কিভাবে খাবো এই কারণেই আর ইফতারি করা হলো না। আমার হাজব্যান্ডকে বললাম ইফতারি কিছু কিনে নাও, আমরা গাড়িতে বসে খাবো। আমাদের মেহেদি পরা যখন শেষ হয়ে গেল, ইফতারও স্টার্ট হয়ে গেল। আমার হাজব্যান্ড তো আমার মেয়েকে আর আমাকে এত সুন্দর করে রাস্তা দিয়ে নিয়ে গেল যেন কোনো মানুষের সাথে ধাক্কা দুক্কা না খায়া মেহেদির ডিজাইন চেটকা না হয়, আবার অন্যদিকে উষ্টা খায়া পইরাও যেন ডিজাইন উল্টাপাল্টা না হয়। তারপরেও কারের কাছে আসতেই ডোর খুলতেই ডোরে লাগিয়ে দিলাম মেহেদি। তারপরে সুন্দরে আরামসে বসে তো আসলাম রে ভাই, কিন্তু বাসায় আসার পর আর ড্রেসও খুলি না, বাথরুমেও যাই না, যে বাথরুম ইউজ করব কিভাবে আর ড্রেসও চেঞ্জ করব কিভাবে। ওই দিন ইফতারির খাবার আমার মেয়ে আর আমি একটা খাইলে আরেকটা খাই না, পানি তো তেমন একটা খাই না বাথরুমের ভয়ে। খোলা আকাশের নিচে মেহেদি পরার অনুভূতি ছিল অসাধারণ। এভাবে অনেক ভাবি আপুরা চাঁদ রাতের আগের দিন এবং চাঁদ রাতেও অনেক ডলার ইনকাম করে মেহেন্দি পরিয়ে। এর ভিতরে ভার্সিটির স্টুডেন্টরাই থাকে বেশি। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন। আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।